ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা বর্তমান সময়ে যে মৌলিক সংস্কারের বিষয়গুলো দেখছি, বলা হচ্ছে সেখানে যৌগিক চিত্র পরিলক্ষিত হচ্ছে এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ আজ বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে বিএনপি একদিকে আর অন্যদিকে 34 দল। বিএনপির জনসমর্থন কত আর 34 দলের জনসমর্থন কত, এটা দেখা হোক।
না, অ্যাবসলিউটলি। আমরা তো শুরু থেকেই দেখছি যে বিএনপিকে একটা সংখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে। যে আমরা দেখলাম ফর এক্সাম্পল আমাদের চিফ অ্যাডভাইজার গিয়ে বললেন যে শুধুমাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। যখন তিনি একটি দল বলছেন, তিনি কিন্তু বলছেন না যে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, তিনি কিন্তু বলছেন না যে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রাসঙ্গিক রাজনৈতিক দল, তিনি কিন্তু কোথাও বলছেন না যে বাংলাদেশের অতীতে রাজনৈতিক ভাবে মানে নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা রাজনৈতিক দল। তিনি এমনভাবে বলছেন যেন আমি তুমি মিলে যেই দলটি, বা আমরা তো বেশ কয়েকদিন আগে বেশ অনেকগুলো রিপোর্ট হয়েছে যে হাজব্যান্ড ওয়াইফ মিলে পার্টি খুলেছে, তাদের বেডরুম হচ্ছে তাদের কেন্দ্রীয় কার্যালয়। তো ওরকম একটি দলকে যখন আপনি গণনায় ধরে সেটাকে 42 বা 43 বলবেন আর বলবেন এতগুলো দল এক পাশে আছে আর বিএনপি একা এক পাশে, তাহলে তো সেটা মানুষের মনে প্রশ্ন আসবে। এবং আমরা গত 10 মাসে, 11 মাস, 12 মাস হয়ে গেছে না, অলমোস্ট 12 মাস, আমরা কি লক্ষ্য করলাম? আমরা লক্ষ্য করলাম বিএনপিকে কোনো না কোনোভাবে এক ধরনের নেতিবাচক মনোভাব যাতে বিএনপির ব্যাপারে মানুষের তৈরি হয় সেটার চেষ্টা একেবারে সরকারের প্রতিটি মহলের আছে। আপনি দেখুন, বিএনপি তো একবারও অস্বীকার করে নাই যে তার দলের মানুষজন কোনো রকম কোনো বিশৃঙ্খলা কখনো করে নাই, না, এটা তারা তো বলে নাই, তারা এই দাবিও করে নাই, বরং তারা 3000-এর ওপরে, কেউ কেউ বলছে 4,000-4,500 মানুষ তারা বহিষ্কার করেছে, কাউকে কাউকে আজীবনের জন্য বহিষ্কার করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডে ওয়ান থেকে বলে যাচ্ছেন যে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। আমরা তো আর ক্ষমতায় নাই, আমরা তো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নেই, আমরা তো আর মামলাটা করতে পারবো না, কিন্তু পুলিশ প্রশাসন তারা আমার অধীনে না, তারা কিন্তু বর্তমান সরকারের অধীনে। সো তাদের উপরে কেন স্ট্রিক্ট নির্দেশনা আসছে না যে যেই ঘটনায় ঘটুক না কেন, যেই দায়ী থাক না কেন, দল মত নির্বিশেষে, এই সরকারের তো কোনো দলের ব্যাপারে একটু বেশি আগ্রহ বা একটু বেশি সহানুভূতি আর অন্য কোনো দলের ব্যাপারে একটু নেতিবাচক মনোভাব থাকবার কথা নয়, তাই নয় কি? এই সরকারটা তো কোনো দলীয় সরকার নয়,
কিন্তু বর্তমান বাস্তবতায় ঐকমত্য আটকে আছে কি বিএনপির আপত্তির কারণে?
একদম না। আমি মনে করি যে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি যত ছাড় দিয়েছে এটা অন্য কোনো পলিটিক্যাল পার্টি দেয়নি। দেখুন জুই, একটা বিষয় আপনাকে বুঝতে হবে, আজকে নির্বাচন হলে কালকে যে দলটি ক্ষমতায় যাবে, আর যেই দলটি অতীতে কোনোদিন কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাওয়া তো দূরের থাকুক, বিরোধী দলেও কখনো বসতে পারে নাই, নিজের মার্কায় ভোট করে সর্বোচ্চ 3টা আসন তারা জিতেছে, সেই দলের চাওয়া পাওয়া বা হিসেব নিকেশ নিশ্চয়ই বিএনপির হিসাব নিকাশের সঙ্গে মিলবে না, কিংবা যেই দলটি হয়তো কয়েক মাস আগে তারা তাদের যাত্রা শুরু করেছে, যেই দলটি এখনো নিবন্ধন পাওয়ার যেই ন্যূনতম শর্ত সেগুলো পূরণ করতে পারে নাই, সেই দলের চাওয়া পাওয়া আর নিশ্চয়ই সবচেয়ে বড় রাজনৈতিক দলের চাওয়া পাওয়া এক হতে পারে না। তারপরও আপনি যদি দেখেন, বিএনপি প্রধানমন্ত্রী এক ব্যক্তি দুইবারের বেশি হতে পারবে না মেনে নিয়েছে, বিএনপি 70 অনুচ্ছেদের যেই সংস্কার মেনে নিয়েছে, বিএনপি উচ্চকক্ষের ব্যাপারে নোট অফ ডিসেন্ট দিয়ে মেনে নিয়েছে যে ওটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, রাষ্ট্রপতির বিষয়ে ঐক্যমত হয়েছে, বিএনপি আপনার স্ট্যান্ডিং মানে আমাদের সংসদীয় যে স্থায়ী কমিটিগুলো আছে সেগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে মেনে নিয়েছে, ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে, সেটাও বিএনপি মেনে নিয়েছে।
রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছেন।
সো আপনি আসলে একটা দলের কাছ থেকে আর কত আশা করেন?
এখন
আপনাকে এফআইআর ধরে পড়ে যদি আপনার মনে হয় প্রাইমা ফেসি যে এই মানুষগুলো যাদের নাম এফআইআর এ আছে তারা এক অপরাধের সঙ্গে যুক্ত বলে প্রাইমা ফেসি এভিডেন্স আপনার কাছে আছে, এফআইআর পড়েই আপনার সেটা মনে হচ্ছে। দুই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট তারা পালিয়ে যাবে, তিন হচ্ছে তারা এভিডেন্স নষ্ট করবে, এগুলো যদি আপনার, বা চার হচ্ছে তারা সাক্ষীকে ভয়ভীতি দেখাবে, সাক্ষীকে মানে ট্যাম্পার করার চেষ্টা করবে, এভিডেন্স নষ্ট করার চেষ্টা করবে, পালিয়ে যাবে, এইগুলো যদি আপনার সন্দেহ হয় তাহলেই কেবলমাত্র আপনি জামিনটা দেবেন না। কিন্তু এখন যখন উপরতলা থেকে বলে দেওয়া হয় এই এই মামলায় জামিন হবে না, এই এই মামলায় জামিন হবে, তখন আমরা ভীত হয়ে যাই। যখন আমরা দেখি ঠিক হাসিনা যেই কায়দায় 5 জনের নাম, 10 জনের নাম, তারপরে 200 অজ্ঞাতনামা, 500 অজ্ঞাতনামা, এবং সেই অজ্ঞাতনামায় কখনো আপনার নাম, কখনো আমার নাম, কখনো জাহিদ সাহেবের নাম, যখন যাক মানে সাথে বনছে না, যার কাছ থেকে পুলিশ ঘুষ নিতে পারছে না, যার সঙ্গে হয়তো আপনার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব আছে, তাকে ঢুকিয়ে দিচ্ছেন আপনি মামলায়। এই সেম কালচার আমরা এখনো দেখতে পাচ্ছি। সো পঙ্গু করে ফেলা, পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করা, এই ক্ষমতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেয়া আছে, কিন্তু তারা তো করেছে এগুলো।
কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, প্রতিশ্রুতি ভঙ্গের নজিরও তো আমাদের রাজনৈতিক অঙ্গনে আছে।
তাহলে আমি আপনাকে বলি,
90-এর গণঅভ্যুত্থানের পরের কথা যদি বলি, তিন জোটের রূপরেখার কথা আমরা শুনেছিলাম, যেটি আজও বাস্তবায়িত হয়নি।
আমি তাহলে আপনাকে বলি শুনেন, আপনার কি মনে হয় তিন জোটের রূপরেখা লিখে ফেললে সেটা বাস্তবায়িত হয়ে যেত? হতো না। যেই গভর্নমেন্ট পাওয়ারে থাকে তারা যদি না চায়, বা যেই দল সরকার গঠন করে তারা যদি না চায়, তাহলে আপনি দিস্তার পর দিস্তা কাগজে লিখেও আপনি সেটাকে বাস্তবায়ন করতে পারবেন না। ধরুন 2/3 মেজরিটি পেল সামনের নির্বাচনে কোনো দল, সেই দলটি চাইলে এখন সকল বিষয়ে ঐক্যমতে পৌঁছাবার পরেও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে তাদের 2/3 মেজরিটি ইউজ করে সংবিধানের যে কোনো অনুচ্ছেদ তারা পরিবর্তন করতে পারে, সংযোজন করতে পারে, কোনো অনুচ্ছেদ চাইলে তারা বাদ দিতে পারে। সুতরাং আমরা জানি না কেন এইটা আমরা মনে করছি যে কোনো মতে একটা কাগজে সই করে ফেললেই কিংবা কোনো একটা আইন বা অধ্যাদেশ তৈরি করে ফেলতে পারলেই মনে হয় ভবিষ্যতে আমরা নিরাপদ হয়ে যাব। বিষয়টি একেবারেই সেরকম নয়।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। ডক্টর রুমিন ফারহানা, ভয়ের অভিনয় করছে কি আওয়ামী লীগ কি আসলে এতটা সংগঠিত যে নাশকতা করে বিশৃঙ্খলা তৈরি করে ফেলতে পারে দেশে?
আমি যদি
একটু বলি, দু চারটা জায়গায় হালকা কিছু বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, ওই ক্ষমতা ওদের নাই, বহুদিন থাকবে না।
বিষয়টাকে অন্যভাবে দেখি, আমি যদি বলি সরকার ইচ্ছে করে ভীতি ছড়াচ্ছে, সরকার চাইছে এক ধরনের শেকিনেস, মানুষের এক ধরনের ভয় সমাজে থাকুক, কারণ তাহলেই তারা বলতে পারবে যে আমরা যদি এই মুহূর্তে কোনো নির্বাচনের দিকে যাই দেশ অস্থিতিশীল হয়ে যাবে।
Could be.
সরকার কেন চাইবে? গোপালগঞ্জের ঘটনা এই মুহূর্তে কি বার্তা দেয়?
দেখুন, সরকার কেন চাইবে, আপনার মনে থাকবে সরকার বেশ শুরু থেকেই সরকারের একটা অংশ, কয়েকজন উপদেষ্টা ধারাবাহিকভাবে বলে গেছেন যে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি, আমরা 5 বছর থাকতে পারি, এই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা ছিল হাসিনার, বাকি সময় আমরা থাকবো। আমরা দেখেছি ফেসবুকে একদম অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন হয়েছে, ইউনূসকে দেখতে চাই, 5 বছর দেখতে চাই, 10 বছর দেখতে চাই, আজীবন দেখতে চাই। আমরা দেখেছি হুজুররা ওয়াচ করেছেন ইউনূসকে দেখতে চান। আপনার কাছে কি এগুলো বিচ্ছিন্ন মনে হয়? ইউনূস নবীর কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এসছেন, মানে একই রকম সিলসিলা আছে, তো আপনি কি সেটাকে কি আপনার মনে হবে যে এটা একটা খুব মানে বিচ্ছিন্ন কোনো ঘটনা? আমার তো বিচ্ছিন্ন মনে হয় না। দুই ঈদের নামাজের পরে যখন হাত মেলাতে মেলাতে সকলেই বলে 5 বছর, 5 বছর, 5 বছর, আপনার কাছে এটা কেন মনে হবে বিচ্ছিন্ন ঘটনা? আমার কাছে তো মনে হয় না বিচ্ছিন্ন ঘটনা। সো সরকার তার বিভিন্ন জায়গায়, ওই যে আমরা আগের আলোচনায় ফিরে যাই, মবটাকে কিন্তু সরকার পুষে রাখছে, কারণ সরকার মনে করছে এই গ্রুপ অফ পিপলকে সে চাইলেই মাঠে নামায় একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে পারে। ঠিক একইভাবে আরেকটা জুজু হচ্ছে আওয়ামী লীগ, যাকে তারা ভয় মানে এই ভয়টা যদি দেখায় যে আওয়ামী লীগ নির্বাচন দিলে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, নির্বাচন দিলে আওয়ামী লীগ একটা সুযোগ পেয়ে যাবে, এই ভয়গুলো দেখানোর মধ্যে দিয়ে তারা একটা ফিয়ার সাইকোসিস তৈরি করতে চায় এবং সেটা দিয়েই তারা চায় যে নির্বাচনকে যতটা সম্ভব পিছিয়ে দেওয়া। আমি মনে করি না যে এই সরকার নির্বাচনের ব্যাপারে খুব ইচ্ছুক। আপনার মনে থাকবে এই সরকারের সঙ্গে দলগুলো যখন বৈঠক করেছে তখন এই কয়েকদিন আগেই ওই বৈঠক থেকে বের হয়ে একজন দলের নেতা বলেছিলেন যে 2-3 দিনের মধ্যেই প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। সম্ভবত 12-14 দিন এর মধ্যে পার হয়ে গেছে, আমরা কিন্তু নির্বাচনের তারিখ পাইনি। আপনি সবসময় শুনবেন ওনার প্রেস
প্রেস সচিব
সচিব, যিনি অসম্ভব বাচাল, অসম্ভব রকম বাচাল, এবং পৃথিবীর সকল বিষয়ে এই বাচালের জ্ঞান আছে, সকল মন্ত্রণালয়ে এই বাচালের একটা মানে বেশ ব্যুৎপত্তি আছে সকল মন্ত্রণালয়ের ব্যাপারে। এই বাচালটাও তারিখ বলবে না, এই বাচালটা বলবে যেই সময় থেকে যেই সময় পর্যন্ত বলা হয়েছে ওই সময় থেকে ওই সময়ের মধ্যেই হবে। সো আপনি এটা লক্ষ্য করবেন যে সরকারের মধ্যে ক্ল্যারিটির খুব অভাব, ট্রান্সপারেন্সির খুব অভাব, অ্যাকাউন্টেবিলিটির খুব অভাব। এবং অনেক নেতাই বের হয়ে এসে বলেন, বড় বড় নেতারা যারা বৈঠকের সুযোগ পান প্রধান উপদেষ্টার সঙ্গে, উনি হাসেন বেশি বলেন কম, ওনার কাছ থেকে তো কোনো উত্তর পাওয়া যায় না। মাহমুদুর রহমান মান্নাই কিছুদিন আগে বলেছে উনি তো হাসেন, উনি তো কোনো কিছু উত্তর দেন না। যেই প্রধান উপদেষ্টা, তিনি তো প্রধানমন্ত্রীর পদে, তাই না? তিনি জনগণের সঙ্গে যার কোনো ইন্টারাকশন নাই, যার বিদেশি মিডিয়া ছাড়া দেশের মিডিয়াকে যিনি কখনো কথা বলেন না, এক্সেপ্ট কোনো দিবস উপলক্ষে একটা রিটার্ন স্ক্রিপ্ট পড়া ছাড়া, সেই মানুষটি আসলে কি করতে চাইছে, কি করতে যাচ্ছে, কি তার পরিকল্পনা, এটা তো জানার কোনো কারণ নাই, আমরা জানি না।
ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার রুমিন ফারহানা। ডাক্তার।